আগন্তুককে দেখেই আমার কান মাথা ঝনঝন করে উঠল। আমি যতটা পারলাম দোকানের অন্ধকারের ভেতর ঢুকে গেলাম। ঈশ্বরের অসীম কৃপা, 15 মিনিট ধরে লোকটা খাওয়া দাওয়া করল, কিন্তু আমায় চিনতে পারেনি।
কি করলি বলতো ভাই এটা?
রমেনদা, সংসার কারোর জন্য থেমে থাকে না।
তুই তো শুনেছিলাম সন্ন্যাসী হয়েছিস, এই তোর সন্ন্যাস? হ্যাঁ,
সন্ন্যাস নিয়েছি কে বলল? রমেনদা একবার আমায় আপাদ মস্তক দেখে নিল।
ঘরের জন্যে কুটকুটুনি তো এখনো আছে দেখছি, বাবু সন্ন্যাসী হয়েছে।
ছাড়ো, বাদ দাও, বলতে হবে না। আর আমি সন্ন্যাসী হইনি, ঠিক আছে?
ও, তুই তাহলে ফিরবি না তাই তো?
ভট্টাচার্যের টোল আমায় টানছে, যেতে হবে। দূর থেকে টোলটা এক ঘর লাগছে, ধু ধু জলা, মাঝখানে একটা মাদার গাছ, তার ছায়ায় ছোট্ট চালা।
পুরো গল্পটি শুনতে জুড়ে থাকুন আমাদের সাথে Golpokhuro অ্যাপে।